الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد حرف باشا اما جلسه

जय आई जला بھی نہ دور پان पारोदी

Bye. Sí, yeah. yeah. কাঠালিয়া উপজেলা হজরত মাওলানা কাজী সাহেবের আহ্বানে আমরা একত্রিত হয়ে কয়েক মর্তবার দরুদ সালাম করেছি মেহরবানি করে দরুদ সালাম টুকু পাকে এ মাফিলের আয়োজন যারা করেছেন এর সঙ্গে সহযোগিতা সহানুভূতি যারা করেছেন আর সবার জন্য বাড়ি ঘর দিদি বাল বাচ্চা ছেড়ে দিয়ে তোমার হাবিবের মহব্বতে তোমাকে পাওয়ার আশায় যারা জমায়েত হয়ে গেছে কেমন দিন সময় এর মাহফিল

মেহের পাগি তুনে সলা পধিগায় নভি পাকে রউসা নভার কেয়া কোসা য়া য়া দুন্য়া নমাজি ঵ালা

আলামি আপনাকে আমি করুণা মুক্ত প্রতি হিসাবে তাম জগতের জন্য পাঠিয়েছি বারান আল্লাহাব আপনাকে আমি বানাইছি আমার পরিচয় দেওয়ার জন্য আপনি আমার পরিচয় এইভাবে দেন আমার শরীর নাই ওরা জানতে চায় আল্লাহর বাবার নাম কি মায়ের নাম কি সে সন্তান আছে কিনার আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন अलख पेठी अला अला कारो मुख पी नी আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই তিনিও কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আর আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই আল্লাহ তাআলা নিজের পরিচয় এভাবে যখন দিলেন দয়ার নবীর মুখে আল্লাহ বলেন কোন নবী আপনি আমার পরিচয় দিয়ে দেন দেখেন এখন হবে খেলা আল্লাহ তাআলা বলেন নবী

আমি আল্লাহ উঁচু করে দিয়েছি কেনে উঁচু করলেন আল্লাহ বলে ও কম্পির আপনার নাম আর সে খোদাই করে গেছি খোদাই করে লেখে রেখেছি আপনাকে ভালোবাসি বলিয়া লাভ ভাই লাভ যে আপনার নাম আছে मदीना अपना नाम है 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 मदीना अपना नाम है मक्काय अपना नाम है बोल लो क्या मैं एक तो मोहम्मद लिख के पास्टिया फ्लोर मीमा मिनन ಮುಕ್ತಿ ಬೈಲ বাক্কা আগে না শির বাক্কা দয়া নবীপুর আলা করলেন হয়ে গেল বক্কা নবীন আমি পথল করবিয়া আল্লা বানাইয়া দিলে দয়া নবীপুর হিজোপ করলে মরি যায় মোদিনার নাম শির ইয়া শ্রেম দয়ানবি সঙ্গে সঙ্গে আল্লাহ রামিন দয়া নবী খাতিরে মোদীয়ে বানাইয়া দিলে প্রেম তো

বলেছে সমস্ত পয়ম্বরদেরকে নিয়ে আমি একটা সম্মেলন করেছি বাইতুল মুকাদ্দাসের তিনি একটা সম্মেলন করেছিলেন ওই সম্মেলনে ইব্রাহিম আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন মূসা আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন ঈসা আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন দাউদ আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন ওই সম্মেলনে নামাজের সময় যখন হয়ে গেল দুই রাকাত নামাজ পড়বেন

মায়ার মাঠ আসল ময়দান যেদিন হবে দয়ার নবী মায়ার নবী আমাদেরকে সুবানিশ করে জান্নাতে নিয়ে যাবে আসছে সেই আল্লাহর সামনে আসছে আপনারা দোয়া করুন যেন আজকে রাসূল সম্পর্কে যে কথাগুলো আমার জামাত থেকে আমাদের করাবেন আমারে সহ আপনাদের সবাইকে এই কথাগুলো ও করে আমল করা তৌফিক আপনারা করেন বলে আমিন মায়ার মাঠ আসল ময়দান শুরু হয়ে যাবে সেই সময় দয়ার নবী মায়ার নবী আমাদেরকে সুপরিস করবেন আল্লাহ তাআলা সুপরিসতার ক্ষমতা দেবেন আল্লাহ বলবেন আবি ওয়া সাউফা ইয়াতীকা রাব্বুকা ফাতারদ আপনি আমি এবং ইনি দিব। যে জিনিস পাইলে খুশি হয়ে যাবে

দরজা যাও গলে দরজা খুলে যাও এ মালাকুল মউত ভাই আসছে আমার সাথে বসতে হচ্ছে দরজা খুলে দাও হবে সংক্ষিপ্ত কথাই আমি বলবো দরজা খুলে দাও বলো দয়ার নবী কাঁদছেন এদিকে মালাকুল মউত বলতে হুজুর আপনাকে আপনাকে আমি নিতে এসেছি আল্লাহ তাআলা আপনার বিচারের অপেক্ষায় আছে আপনি

রাত জীব বেলা আমি সে উপস্থিত জীবেলা আমি কাঁদতেছেন দয় নবিও কান্দতেছেন কানে কান্দে জীব মজুর আমি কান্দে দয়ানবি বলে ন অ জীব রায় তুমি কান্দ কাম তাই গলো তুমি কেন কান্দ তাই গলো জি বেদানি বলে মজুর আমি কান্দে

আপনার কাছে আমি আইnabla না আপনার কাছে শেষ আশা এই জন্য আমি কাঁদিlive আমি আপনি কাঁদেন কেন আমার নবী বলেন আজরিল আমি কাঁদি আমারে বাজি উম্মতি আমার পরে আমার উম্মতের কি दशा হবে সেই জন্য আমি কাঁদি i don't know, I don't know. I don't know. no oh.